এরা মুসলমানের ছানা না খ্রিস্টানের ছানা? এই বাবু, আমি লোক আলাদা, আমার সামনে বলবে আমি মুসলমান, বাঁদরামি করলে চামড়া তুলে দেবো। আমি কোয়ালিটি দেখব, মুসলমানের সংখ্যায় তোমাকে ভাগ করব। ইয়েস, তুমি মুসলমানের মধ্যে পড়ো কি আমি দেখবো। ইয়েস, খালি এই শোনেন, ছাগলের ছেলে হলে, ছাগলের বাচ্চা হলে তা ছাগল করতে হয় না অটোমেটিক ছাগল হয়? কথা বলে না। ছাগলের বাচ্চা ছাগল হয় না, গরুর বাচ্চা ওর গরু করতে হয়, গরু হয়ে যায়। মানুষের বাচ্চা হলে মানুষ হয় না মানুষ করতে? কথা বলে না, করতে হয় না বাবা। এই শোনে, লোক বলে দেখেননি, ও চারটে বেটা একটা মোল সাহেব, মানে একজন মানুষ হয়ে তিনটে মানুষ করতে পারেন, বলে না বলে না? তো মানুষ ছাগলের বাচ্চা হলে ছাগল হয়, গরুর বাচ্চা হলে গরু হয়। তা তুমি মুসলমানের ছানা কি করে বুঝলে যে আমি মুসলমানের ছানা বলে মুসলমান হয়ে গেল? মুসলমান হয়। এই বাবু, আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে, কারিমুল্লাহ ভাই এত জলসা করো, এত ওয়াজ করো, আর তুমি যে ভাষায় ওয়াজ করো এ তো বাংলার কোন বক্তা এরম বলে না, তা এত যে ঝেড়ে ওয়াজ করছো মানুষ পাল্টাই নে কেন, মানুষ পরিবর্তন হয় না কেন? আমি কি উত্তর দিই? মানুষ হলি তো তবে পাল্টাবে, কথা বলে না। মানুষ হলি, এই বাবু, ছাগল পাল্টা, ছাগলের যত গায়ে মাথায় হাত বুলে, এবার এই পাশের বাড়ি, হ্যাঁ, আম গাছের চারা বইসে খাস নি বা যাস, ছোলা খা, খেজুর খা, মিষ্টি খা, ও শালা ছেড়ে দেবেন যে প্রথম মজা করে খাবে না খাবে না, কথা বলে না, কারণ ছাগল কারোর কথা শোনে না। আর আমাদের ছাগলগুলো যখন শুক্রবার মসজিদে যাচ্ছে, ইমাম সাহেব গেপজে গেপজে গালতে ধোয়া তুল দিচ্ছে, এবার মরতে হবে, কবর অন্ধকার জায়গা, পোকামাকড়ের জায়গা, নামাজ ছাড়িস নে। আমাদের ছাগলগুলো আসতে যায়, কথা বলে যায়। এই বাবু, ছাগল আর আমি এদের ছাগল বলেছি, মুখ মেখে গেছে, আর আমি তো শুধু ছাগল বলেছি, আল্লাহ কি বলে জানো? কোরআনের ওয়ার্ড, উলাইকা কালানাম, এরা চতুষ্পদ জানোয়ার। এই ভাঙড়ের মুসলমান, রাগ যদি করো তুমি কিরাম বাপের বেটা, কোরআনের উপরে রাগ করো, আমার উপরে রাগ করো কেন? আমি কোরআন নকল করছি।
দাদাগিরি যদি দেখাও আল্লাহর সঙ্গে দাদাগিরি দেখাও। আল্লাহ বলছে উলাইকা কালানাম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। এদের আল্লাহ আমি চোখ দিয়েছি, সব দেখে। সকালে ইংরাজি পেপার পড়ে পুছে দেয়, দুর্ভাগ্যজনক হলেও সত্য, এরা আমার এক পাতা কোরআন পড়তে পারে না। এদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, সব শোনে, কিন্তু আমার কোরআনের কথা এদের কানে যায় না। এদের ব্রেন বুদ্ধি দিয়েছি, সব বোঝে, আমি আল্লাহ আমারে বোঝে না। আমার নিয়ামত খায়, আমার নিয়ামতের না শুকরিয়া করে। এরা হলো উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। শুধু যদি আল্লাহ জানোয়ার বলে ছেড়ে দিত, আল্লাহর কি রে বা মনে বোধ দেয়া যেত। তার পরের ওয়ার্ডে আল্লাহ কি বলছে জানেন? পরের আয়াত, এখানে আলেম বসে আছে, আমি যদি মিথ্যা বলি আমার জিভ কাঁচি দিয়ে কেটে নেবেন। শোনেন, এসব ভাষা বলতে গেলে পাওয়ার থাকতে হবে। পাশে আলেম বসে আছে, জিজ্ঞেস করে। আল্লাহ শুধু উলাইকা কালা নাম বলে থামেনি, তারপরে বলছে বালহুম আদল, বালহুম আদল, এরা চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট। আমি বলি ও আল্লাহ, আমার তো চোখ বুলু হয়ে গেছে। বলি চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট। চার পেয়ে জানোয়ার কি? কুকুর, বিড়াল, শুয়োর, বোরা। আল্লাহ বলে তার আরো নিকৃষ্ট। মুসলমানের ছানা বলে দাবি করো, আরে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান দান মুবারক শহীদ করলো। ওহুদের ময়দানে তার নবুয়তের মাথা ফাটিয়ে দিল, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ভিজিয়ে দিল। আর আজ এই ভাঙড়ের শুধু রাইটের জুমা মসজিদে আজান হয়, মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, বাড়িতে বসে আইপিএল খেলা দেখে, বাড়িতে বসে কুটুম্বিতে করে। আর আমি কারিমুল্লাহ চ্যালেঞ্জ, এরা হাজার যাই হোক, এরা উম্মতে মুহাম্মাদি হতে পারে না। এদের নেতার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হতে হতে। এই শোনো, মুসা নবী একদিন আল্লাহর দরবারে যাচ্ছে, আল্লাহর সাথে দেখা করতে। আমার পাগল বক্তাদের গরম করতে হয়, ঠান্ডা করতে হয়, তবে ওয়াজ গরম হবে। আমার বাবাজি বসে আছে, আপনাদের এলাকার সন্তান মাওলানা জালাল সাহেব, দোয়া করবেন আল্লাহ যেন ওনার নেক হায়াত দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে আলোচনা করছি আপনাদের অসুবিধা হচ্ছে?
না না, আমার ওয়াজ শুনলে কিছু কিছু কাউরার মুখ বেঁকে যায়। হ্যাঁ, হকের আওয়াজ এখন শুরু হয়নি, গাড়ি স্টার্ট দিইনি, সবে প্যাসেঞ্জার তুলছি, গরম হোক বুঝতে পারবে। এই শোনে, ইঞ্জেকশন যখন ডাক্তার দেয় রুগী লাফায় না লাফায় না? তা ডাক্তারের ঘেবড়ে গেলি হবে? শালা এমন ওয়াজ করবো তুই দুটো একটা মাল না ঠিকরে উঠে গেল, তার ওয়াজ বলে চালু করতে দাও বুঝতে পারবে। আমার বাড়িতে আমার বলে, আমার নিজের পরিবার আমার বলে যে কারিমুল্লাহ তুমি এত জোরে জোরে ওয়াজ করো কেন, এত চিল্লে চিল্লে, আস্তে আস্তে তো মানুষকে বোঝাতে পারো। আমি কি বলি জানেন? এই বাবু, যে মালটা ঘুমোয় তার জাগানো যায়, আর যে জেগে ঘুমোয় যায় না। এই জন্যই হোমরা তোমরা বুদ্ধি বলে তোমরা মার খাও। জোশে কাজ করতে হয়, হুঁশে কাজ করতে নেই। যে জেগে ঘুমায় ওর জাগানো যায় না, ওর জন্য বুদ্ধি আলাদা। আরে ওর জন্য আইটেম চেঞ্জ করুন, ও মাল তো জেগে ঘুমুচ্ছে, পাশাই দুগাকে কাফান কাফান করে লাথি ছেড়ে দেয়, ও ঠিক রে উঠে, ও বাবা কি হয়েছে? আরে হ্যাঁ না না হ্যাঁ না, ও কি করছে? জেগে ঘুমুচ্ছে। আপনি সারাদিন ডাকবেন ও ডাকের আওয়াজ দিবে, তাহলে ওর কি করতে হবে? পাশায় লাথি মারতে হবে। এ মুসলমানের ছানারা জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। হে ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, তোমরা যারা মুসলমান বলে দাবি করো, উম্মত মুহাম্মাদি বলে দাবি করো, কোরআন ওয়ালা বলে দাবি করো, আশিকে রাসূল বলে দাবি করো, আমি কারিমুল্লাহ জবাব চাই, জবাব দাও। আজ বাংলার মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ সুদুরাইনের মুসলমান, এরা জেগে ঘুমুচ্ছে না ঘুমোয় না? আমি নবীর মেম্বারের জীবনে উঠবো না। শোনেন, এখানে এতগুলো লোক আছে, একজন উঠে দাঁড়িয়ে বলবে নামাজ না পড়লে গুনাহ হবে, এটা আমি জানি না। কেউ আছে? কথা বলে না। পড়বো কি করার আজ করলে তাই জেগে ঘুমুচ্ছে না ঘুমুচ্ছে? তাহলে আর কি করতে হবে? বাসায় লাথি মারতে হবে। তা আমার ওয়াজ তো লাথি মারা ওয়াজ। আগো যে ঘুমুচ্ছে ওর কানের গোড়ায় আলু বোম মারলি জেগে উঠবে, শালা পেটও মারতে হবে। এমন আওয়াজ বলবো যদি ভিতরে না ঢোকে তা ও চুমো খাওয়া ওয়াজ করে কোনো লাভ আছে? শালা গ্রামে আপনাদের মসজিদের আন্ডারে কত ঘর মুসলমান আছে আনুমানিক? আড়াইশো। হুজুর সত্যি কথা বলুন, ফজরের নামাজে।